নমস্কার, বড়মার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মালাই মালপোয়া। চলুন শুরু করে দিই। মালাই মালপোয়া বানাতে কি কি উপকরণ লাগছে চলুন একবার দেখে নিই। প্রথমেই লাগছে আমার দুধ। দুধটা এখানে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর লাগছে আমার ময়দা, সুজি, চিনি। গার্নিশ করার জন্য লাগছে কাজু বাদাম, পেস্তা বাদাম, আমন্ড আর কিছুটা পরিমাণ এলাচ গুঁড়ো। এবার আমি এক কাপ পরিমাণ ময়দা নেব একটা বাটিতে। এবার ওই কাপেরই অর্ধেকটা সুজি নেব, তার অর্ধেক চিনি নেব। এবার গরম জল দিয়ে ভালো করে এগুলো মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে ব্যাটারটা ঠিক আমার এরকম হয়েছে। এটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি গাঢ় হবে না, এরকম মিডিয়াম একটা ব্যাটার হবে। এটা বানানো হয়ে গেছে। হ্যাঁ, এটা ঢেকে রেখে দিলাম। এবার একটা পাত্রে দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটিয়ে নিচ্ছি ভালো করে। দুধটা ভালো মতো ফুটছে, গাঢ় হয়ে আসছে, ফুটে ফুটে অনেকটা কমে এসছে, প্রায় হয়ে গেছে। মালাইটা আমার রেডি হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি চিনিটা দিয়ে দিলাম। এখানে আমি মিষ্টি কম খাই বলে মিষ্টিটা কম দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন। যেহেতু আমি ব্যাটারে একটু চিনি দিয়েছি সেজন্য এখানে কম পরিমাণ একটু চিনি দিলাম। মালাইটা আমার রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে মালাইটা থেকে। খুব সুন্দর হয়ে গেছে মালাইটা। অন্য একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে এবার মালপোয়াগুলো ফ্রাই করে নেব। আমার ব্যাটারটা খুব ভালো মতো ফুলে উঠেছে। একটা ছোট্ট হাতা নিলাম। এরপর আরও কিছুটা জল ওর মধ্যে অ্যাড করছি।
এইভাবে আরও একবার ফেটিয়ে নিলাম। ব্যাটারটা খুব সুন্দর ফুলে উঠেছে। এবার ওইগুলো একটা একটা করে ফ্রাই করে নেব। প্রথমে কড়াইয়ে একটা ফ্রাই করতে দিলাম মালপোয়া। খুব সুন্দর ফুলে উঠেছে। ছোট্ট হাতা দিয়ে সুন্দর করে মালপোয়াগুলো ফ্রাই করে নিচ্ছি। একসাথে চারটে দিয়ে দিলাম। এগুলো খুব সুন্দর ফুলে উঠেছে, দেখতেও খুব ভালো লাগছে। এপিট ওপিট দুপিট বাদামি বর্ণের ফ্রাই করে নিলাম। এগুলো আমার ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিলাম। এইভাবে আরও কয়েকটা ফ্রাই করে নিচ্ছি। সবগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবার এগুলো মালাইয়ের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। মালাইয়ের মধ্যে এপিট ওপিট ডুবিয়ে নিচ্ছি। খুব সহজ একটা রেসিপি, খুব তাড়াতাড়ি বানানো যায়, ভীষণ কম খরচ।
মালাইয়ের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। এবার একটা সার্ভিং প্লেট নিয়ে আমি মালপোয়াগুলো সুন্দরভাবে গার্নিশ করে নিচ্ছি। খুব সুন্দর রান্নাঘরে একটা গন্ধ ভেসে আসছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এরপর যেটুকু মালাই বেঁচে আছে মালপোয়ার ওপর সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা একদম কমপ্লিট। এবার আমি এগুলো গার্নিশ করব। কিন্তু এই কাজু বাদাম, পেস্তা বাদাম, আমন্ড দিয়ে আমি গার্নিশ করছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন, তাতেও খুব সুন্দর খেতে লাগবে বা খুব টেস্টি হবে। আমি কিছুটা কাজু, কিছুটা আমন্ড আর কিছুটা পেস্তা গার্নিশ করে এর উপর সুন্দর করে সাজিয়ে নিলাম। বড় বড় ভাণ্ডারে যাই আর দেখি শোকেসে সাজানো থাকে, আর খেতে এত ভালো লাগে, কিন্তু পকেট সবসময় পারমিট করে না, যার ফলে খেতে পারি না। যাই হোক, তাই আজকে মন খারাপ না করে বাড়িতেই বানিয়ে ফেললাম। আপনারাও বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন, খুব ভালো লাগবে। ধন্যবাদ। আশা করি আজকের রেসিপিটা সকলের খুব ভালো লেগেছে। তো চলুন দেখি এগুলোকে নিয়ে কি করা যায়। এখন আমি খাই এগুলো। সাংঘাতিক হয়েছে, সাংঘাতিক। ও কি যেন বলতে হবে, যা সেটাই তো ভুলে গেছি। আজকের রেসিপিটা কেমন লাগলো? আশা করি সকলের খুব ভালো লেগেছে। প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করে দেবেন বড়মার হেঁসেল। আমি এখন খাচ্ছি, আপনারাও খুব ভালো থাকবেন। টাটা।